একাত্তরের পরে কোনো থানা পোড়াই মারছে কোনো মুক্তিযোদ্ধারা, এর একটা এক্সাম্পল আছে?
চীন, রাশিয়া, ফ্রান্স ইত্যাদি বিশ্বের বিভিন্ন দেশের সহযোগিতায় আওয়ামী লীগ যদি ফিরতে শুরু করে সেনাবাহিনীর সহযোগিতায়, তাহলে আপনি কি মনে করেন যে বিএনপি, জামাত, এনসিপি আওয়ামী লীগকে ঠেকিয়ে দিতে পারবে? আপনারা এটা মিলিয়ে নিন যে সেনাবাহিনীর মাধ্যমে আওয়ামী লীগ ফিরবে।
পাঁচ আগস্টের পরে যখন আওয়ামী লীগকেই ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে উল্লেখ করা হচ্ছিল, আমরা উল্লেখ করছিলাম, মাত্র এক বছরের মাথায় এসে এখন এই সরকারের বিরুদ্ধেই মানুষ ফ্যাসিবাদিতার অভিযোগের আঙুল তুলছে। অমাবস্যার রাতে কিংবা পূর্ণিমার রাতে এই সরকার পালিয়ে যাবে, কেউ হয়তো জানবে না।
নেত্রী আমাদেরকে বলছেন, আমাদের সাথে কথা বলেন কয়েকদিন পর পরই। ইনশাল্লাহ আমাদের জননেত্রী আছে বাংলাদেশে, আমাদের একটা নতুন মুখ নিয়ে আমরা দেখব। এখন ইউনূস, তথাকথিত ইউনূস সরকার, ওরা যেন দেশ ছেড়ে না যেতে পারে, ওদেরকে কিভাবে দেশে আটকানো যায় এই ব্যবস্থা আমরা করব।
এই বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে ডোভাল ও পুটিনের মধ্যে। ঠিক হয়েছে আমেরিকা গুছিয়ে বসার আগেই ইউনূসকে হটাতে প্রয়োজনে সামরিক অভিযান হবে। সামনে থাকবে ভারত, পেছনে রাশিয়া, পরোক্ষে থাকবে চীন, যাতে ইউনূস পদত্যাগ করেন।
ভারত।
বাংলাদেশের এক বছরের যে রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ এখন কোন অবস্থায় আছে তা নিয়ে একটি রিপোর্ট করেছে বিবিসি। তার প্রতিবেদন হচ্ছে, হাসিনা উত্তর বাংলাদেশে এক বছর পর উল্লাস।
মুজিববাদ কবে হয়েছে ছেলেরা জানে? ওর বাপের জন্ম হয়েছে কবে হয়েছে মুজিববাদ? কতদিন পর্যন্ত মুজিববাদের স্লোগান হয়েছে? হাসিনার আমলে কি একটা মুজিববাদের স্লোগান হয়েছে?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে আঁচ করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, শেখ হাসিনার ফিরে আসা এবং নির্বাচনে যোগদান করা, জামাত, এনসিপি, আওয়ামী লীগ, বিএনপি নির্বাচনকে কেন্দ্র করে যে বর্তমান রাজনীতির অস্থিরতা সৃষ্টি হয়েছে তার আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা আর কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
দালাল বলে গালি দিক না কেন, হাসিনা যে কত বড় কূটনীতিক ছিলেন সেটা বোঝা যায় একটা পরিসংখ্যান দিলে। ভারতের সঙ্গে তার সখ্যতা সবাই জানে, তাহলেও সবাই দেখেছে ভারতের চেয়ে চীনের সঙ্গে তার বাণিজ্য যোগ ছিল ভারতের প্রায় তিন গুণ বেশি। হাসিনা ভারতের অস্ত্র কেনেননি, আবার আমেরিকাও ছিল বাংলাদেশের বড় ট্রেডিং পার্টনার। অস্ত্র কিনেছেন চীন থেকে, বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ যে এক্সপোর্ট গুলো বাংলাদেশ করেছে তার একটা বড় অংশ আমেরিকায় গেছে, আর গেছে ভারত। চীন কিন্তু কোনো এক্সপোর্ট নেয়নি, বাংলাদেশে এক্সপোর্ট। মার্কিন ফৌজের সঙ্গে নিয়মিত যুদ্ধ অভ্যাস করেছে বাংলাদেশ এবং করছে, সেসব চুক্তি আছে। একই সঙ্গে রাশিয়ার সহযোগিতায় আবার ওই শেখ হাসিনা গড়ে তুলেছেন তারও তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অর্থাৎ সবার সঙ্গে সম্পর্ক ভালো। ইউনূসের মতো আমেরিকার কাঠপুতুল হয়ে আমেরিকার কোলে বসে খেলা করা সেটা করেননি শেখ হাসিনা, তবু তিনি তাকে শুনতে হয়েছে ভারতের দালাল। বাংলাদেশ এই মুহূর্তে যেখানে যেভাবে দাঁড়িয়ে আমেরিকার পুতুল হয়েছে, এই অবস্থা চলতে থাকলে শুধু বাংলাদেশ নয়, সমগ্র দক্ষিণ এশিয়ায় আমেরিকার দাদাগিরি বাড়বে, এই অঞ্চলের শান্তি বিঘ্নিত হবে।
এই পরিস্থিতি ভারত যেমন চায় না, তেমনি চায় না চীন। এই পরিস্থিতি বিপজ্জনক পৃথিবীর অন্যতম পরাশক্তি রাশিয়ার কাছেও। সেজন্যই অজিত ডোভালের মস্কো যাত্রা, পুটিনের সঙ্গে বৈঠক, এবং শুধু তো ডোভালের সঙ্গে পুটিনের বৈঠক নয়, ওই বৈঠক শেষ হতে না হতে পুটিনের সঙ্গে নরেন্দ্র মোদীর দীর্ঘ ফোনে আলোচনা হয়েছে। এখানেই শেষ নয়, এ মাসের একত্রিশ তারিখে চীন যাচ্ছেন মোদী সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটে যাবেন পুটিনও, সেখানে থাকবেন ইরানের প্রেসিডেন্টও, কথা হবে চীনের প্রেসিডেন্টের সঙ্গে। সূত্র মারফত যে খবর পাচ্ছি সেটা হলো, বাংলাদেশের ওপর থেকে আমেরিকার প্রভাব হটাতে জাতিসংঘ হটাতে গেলে ইউনূস সরকারের পতন ঘটাতে হবে, তাহলেই আমেরিকার প্রভাব বন্ধ হবে। জাতিসংঘ আমেরিকার কথায় চলে, সুতরাং সেখানে আবেদন নিবেদন করে শান্তিপূর্ণ পথে ইউনূস বিদায় অসম্ভব। নির্বাচনের টোপ দিয়ে পরিস্থিতি সামলে রাখার চেষ্টা হবে ঠিকই, কিন্তু ভোট হবে না, ভোট হবে না, নির্বাচনের টোপ কেবল দেয়া হবে। আর হলেও সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে না যদি ইউনূস সরকার ক্ষমতায় থাকে। তাহলে সে ভোট কি হবে? সন্ত্রাসী, জঙ্গি, মৌলবাদীদের সমর্থন দিয়ে জোর করে ক্ষমতা দখল রাখবে বর্তমানে যারা আছে তারা। আর এটাই চায় আমেরিকা, যেটা চায় না অবশ্যই ভারত। এই বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে ডোভাল ও পুটিনের মধ্যে। ঠিক হয়েছে আমেরিকা গুছিয়ে বসার আগেই ইউনূসকে হটাতে প্রয়োজনে সামরিক অভিযান হবে। সামনে থাকবে ভারত, পেছনে রাশিয়া, পরোক্ষে থাকবে চীন। এরা সবাই আমেরিকার বিরুদ্ধে এখন জোটবদ্ধ হয়েছে। অবশ্য সামরিক অভিযান শেষ উপায়, কূটনৈতিক চাপ সৃষ্টি করা হবে যাতে ইউনূস পদত্যাগ করেন। তারপর সেই জায়গায় নতুন জাতীয় সরকার অথবা রাষ্ট্রপতি কর্তৃক দেশে সাংবিধানিক সাংবিধানিক জরুরি অবস্থা জারি করা হবে। জরুরি অবস্থা সরকারের নেতৃত্ব দেবেন এখনো পর্যন্ত যিনি দেশের বৈধ প্রধানমন্ত্রী সেই শেখ হাসিনা। তিনি আন্তর্জাতিক নজরদারির মধ্যে দেশে সংসদীয় নির্বাচন করে তিন চার মাসের মধ্যে নির্বাচন করাবেন, করে প্রমাণ করিয়ে দেবেন যে দেশের মানুষ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে। এইসব আলোচনা সম্পর্কে শেখ হাসিনাকে পুরোপুরি ওয়াকিবহাল রাখা হচ্ছে। সরাসরি আলোচনায় তিনি না থাকলেও তাকে সবকিছু সমস্ত কিছু জানিয়ে যে রাখা হচ্ছে সেটাও জানতে পেরেছি। দিল্লির সাউথ ব্লকের সূত্র জানাচ্ছে, মস্কো থেকে দু দুবার শেখ হাসিনাকে ফোন করেছেন অজিত ডোভাল। দীর্ঘ সময় ধরে কথা হয়েছে তাদের মধ্যে। বিষয় বাংলাদেশ ছাড়া আর কোনো কিছু যে থাকতে পারে না তাদের মধ্যে, এটা নিশ্চয়ই বলার দরকার পড়ে না। যদি সামরিক অভিযান শেষ শেষ পর্যন্ত করতেই হয়, তবে কবে নাগাদ শুরু হতে পারে এই অভিযান দিনক্ষণ মেপে বলা যায় না, আমরা কেউ জ্যোতিষী নই। তবে দেরি হবে না এটা বলাই যায়। যুদ্ধের প্রস্তুতিতে জোর কদমে কিন্তু এগিয়ে চলেছে ভারত। এমন সম্ভাবনা যে প্রবল হচ্ছে সেটা বুঝে গেছেন ট্রাম্পও। দুদিন আগে মোদি আর পুটিনের কথা হয়েছে, তারপরেই গত শুক্রবার এই নিয়ে সুর নরম করেছে ট্রাম্প। নতুন করে বিবৃতি দিয়ে ট্রাম্প সাহেব বলেছেন, ভারত আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার, সব বিষয়ে আমরা খোলাখুলি কথা বলবো। অর্থাৎ ভারতের কূটনীতি ফল দেখাতে শুরু করেছে। চমৎকার, কিন্তু এটা শেষ নয়, সবে শুরু। একাধিকবার বলেছি ইতিপূর্বে যে আগামী এক দু মাসের মধ্যে বড় কিছু ঘটতে চলেছে বাংলাদেশে, সেই ইঙ্গিত কিন্তু স্পষ্টতর হচ্ছে প্রতিদিন।
হয়তো ব্যক্তি চেঞ্জ হতে পারে, ধরুন আমি ব্যক্তি বলতে খোলাসা করেই বলি, সেনাপ্রধান চেঞ্জ হতে পারে, ধরুন জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। আজকে এই মুহূর্তে যে অবস্থা চলছে দেশে, এটার পরিবর্তন জেনারেল ওয়াকারও করতে পারেন, কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান পরিবর্তন হয়ে যেতে পারে। হয়ে সেনার সমর্থন ছাড়া আওয়ামী লীগ যতই পরিকল্পনা করুন, আর আওয়ামী লীগের লোকজনও আজকাল গালি দেন, জামাতিরা তো বা আওয়ামী লীগ বিরোধীরা তো ওয়াকারুজ্জামানকে প্রতিনিয়ত গালি দিচ্ছেন, গালিগালাজ করছেনই, আওয়ামী লীগের লোকজনও গালি দিচ্ছেন, অর্থাৎ একটা গালির কেন্দ্রে পরিণত হয়েছে সেনাবাহিনী। কিন্তু ভাই, নেতা পাতি নেতারা গালি দিচ্ছেন খুব কড়াভাবে। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা হ্যাঁ অভিযোগে অভিযুক্ত করেছে, অনেকদিন পরে ক্ষমতা হারানোর প্রায় দশ মাস এগারো মাস পরে অভিযোগে অভিযুক্ত করেছে বা করছে, কিন্তু চূড়ান্তভাবে কি গালি দিয়েছে? গালি দিতে পারছে? কারণ আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাও জানেন যে আন্তর্জাতিক বিশ্ব লাগবে এবং সেনাবাহিনীকে লাগবে এই অবস্থার, এই শ্বাসরুদ্ধকর, এই নরক পরিবেশ বাংলাদেশের পরিবর্তন হতে। সেটা ওয়ান ইলেভেনের ওই রকম একটা প্রেক্ষাপট হোক বা যে কোনোভাবে এর পরিবর্তনের পেছনে সেনাবাহিনীকে মাস্ট লাগবে। কাজেই সেনাবাহিনীকে গালিগালাজ করে গালি দিয়ে রক্ষা হবে না। আজকে সেনাবাহিনী গতকালকে বিশাল অস্ত্রের চালান উদ্ধার করেছে, দেশি অস্ত্র, অস্ত্র উদ্ধার করবে, আরও গৌরবোজ্জ্বল ভূমিকায় আসবে। এবং এই যে আজকে দেখুন সেনাবাহিনী পাঁচ ধাপে গত সেপ্টেম্বর সতেরো সেপ্টেম্বর থেকে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে পঞ্চম ধাপে এই মুহূর্তে মাঠে আছে। এই মাঠে থাকাটা যদি ধরেন সেনাবাহিনী হঠাৎ করে উঠে যায়, কেমন হবে? ধরেন সেপ্টেম্বর মাস নেক্সট যে ম্যাথটা বাড়বে বা ম্যাথটা বাড়াবার প্রয়োজন হবে, সে সময় থেকে সেনাবাহিনী মাঠ থেকে মনে করুন উঠে যাচ্ছে। পুলিশের সহযোগিতায় আওয়ামী লীগ তাদের অফিস পুনরুদ্ধার করছে কিংবা তাদের সাংগঠনিক কার্যক্রমে ফিরছে। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের জন্য অনেক ভালো কর্মকাণ্ড করেছে, পুলিশের জন্য অনেক ভালো কর্মকাণ্ড করেছে। আজকে পুলিশ বাহিনীর অর্ধেকের বেশি সদস্য আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত। পুলিশের আধুনিকায়ন, পুলিশের সুযোগ সুবিধা, পুলিশ কেন সেনাবাহিনী, সব বাহিনীর এই যে ষোলো বছরের শাসনামলে যে সুযোগ সুবিধা পেয়েছে, এটি অতীতে কখনো
যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এরকম নিয়মিত বর্তমান রাজনীতি আলোচনার যে ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।